ইসরায়েল হচ্ছে ধর্মীয় মৌলবাদ আর চরমপন্থার উপরে ভিত্তি করে গড়ে ওঠা বিশ্বে একমাত্র সন্ত্রাসী রাষ্ট্র, যার সব সন্ত্রাসী কর্মকাণ্ডকে সাফাই গাইতে এবং একে রক্ষা করতেই মনে হয় যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবগুলো আন্তর্জাতিক সংস্থার তৈরি হয়েছে। আসুন তাহলে দেখে নেই ইহুদিরা কিভাবে চরমপন্থা বেছে নিল। ইহুদিবাদ এবং জায়নবাদের মধ্যে পার্থক্য আছে, যদিও বর্তমানে দেখলে মনে হবে যে এ দুটো একই, কিন্তু না। সব ইহুদি জায়নিস্ট না, কিন্তু সব জায়নিস্টই ইহুদি। জায়নিস্টদের বা জায়নবাদের মতবাদ হচ্ছে এরকম যে তারা মনে করে প্রায় দু হাজার বছর আগে তাদের পূর্বপুরুষরা ফিলিস্তিনে বসবাস করত, আর ঈশ্বর তাওরাতে তাদের সেই আদিভূমি ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এখন তারা সেই ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, যেখানে শুধুমাত্র ইহুদিরাই বসবাস করবে, আর অইহুদিদেরকে তিনটি অপশন দেয়া হবে। তারা তাদের জাতীয়তা, রাষ্ট্রচিন্তা এগুলো সব বাদ দিয়ে ইহুদি রাষ্ট্রকে মেনে নিয়ে তার আনুগত্য করবে। যারা এগুলো করবে না তাদেরকে অন্য কোনো আরব দেশে পাঠিয়ে দেওয়া হবে, আর সেটাও যারা মানবে না তাদেরকে শায়েস্তা করা হবে। আর সারা বিশ্বের ইহুদিদেরকে এই জায়নবাদের ছায়াতলে নিয়ে এসে শক্তিশালী ঐক্য গঠন করা হবে তাদের মধ্যে। জায়নবাদীরা তাদের সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু কাজ করছে। যারা ইহুদি রাষ্ট্রটি মেনে নিয়েছে এবং ইসরায়েলের নাগরিকত্ব মেনে নিয়েছে ফিলিস্তিনে, তাদের তেমন কোনো সমস্যা নেই। যারা মেনে নেয়নি তাদেরকে উদ্বাস্তু হিসেবে সিরিয়ায় এবং লেবাননে যেতে বাধ্য করেছে। আর যারা এখনো ইসরায়েলকে মেনে না নিয়ে তাদের বাড়িঘরে থাকছে, তাদেরকে অত্যাচার আর নির্যাতন করে তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে, তাদেরকে হত্যা করছে, তাদের সন্তানদেরকে হত্যা করছে, তাদেরকে জেলে পুরে রাখছে। ইহুদিরা আজকের এই অবস্থায় কিভাবে আসলো, হয়তো এ নিয়ে পরবর্তীতে অনেক বিস্তারিত আলোচনা করব, কিন্তু আসলে গত দুই হাজার বছর ধরে ইহুদিরা ইউরোপের সব দেশেই লাঞ্ছিত ছিল। তাদের কূটকৌশল আর নিকৃষ্ট কর্মকাণ্ডের কারণে অর্থ সম্পদ থাকা সত্ত্বেও খ্রিস্টান সমাজে তারা ছিল নিগৃহীত, নির্যাতিত। তাদের উপর অতিষ্ঠ হয়ে স্পেন, ব্রিটেন, ফ্রান্স, ইতালি এবং জার্মানি সহ প্রায় সব ইউরোপীয় দেশই হয়তো তাদেরকে দেশ ছাড়া করেছে, নয়তো হত্যা করেছে। এই দুই হাজার বছর ধরে তাদের না ছিল কোনো রাষ্ট্র, আর না ছিল সমাজে কোনো পদ পদবি আর কোনো সম্মান। কিন্তু তারা তাদের ব্যবসার কূটকৌশল আর অর্থ দিয়ে সমাজের উচ্চবংশীয় এবং রাজনৈতিক ব্যক্তিদের ব্ল্যাকমেল করত। শেষ পর্যন্ত ইহুদিদের জ্বালায় অতিষ্ঠ হয়ে ইউরোপের খ্রিস্টানরা আর সারা বিশ্বে অপদস্থ ইহুদিরা ইউরোপের বাইরে একটা জায়গার সন্ধানে ছিল, যেখানে তারা খ্রিস্টানদের থেকে দূরে সব ইহুদিদের একত্র করতে পারবে। সেজন্য তারা তাওরাত এবং ধর্মের রেফারেন্স টেনে ফিলিস্তিনকে টার্গেট করে। ইউরোপিয়ানরাও তাদের থেকে বাঁচতে এটাকে মোক্ষম সুযোগ হিসেবে দেখে।
ফিলিস্তিনের শত শত বছর ধরে বসবাসকারী স্থানীয় ফিলিস্তিনিদের জোর জবরদস্তির মাধ্যমে উচ্ছেদ করে সেই অবৈধ কাজকে স্বীকৃতি দিতে তারা জায়নবাদের প্রচার শুরু করে। এই জায়নবাদের জনক হিসেবে পরিচিত থিওডোর হেজেল। তিনি জায়নবাদীদের একত্র করেন, বিশ্ব সংস্থা গঠন করেন এবং বিভিন্ন দেশের ইহুদিদের অভিবাসী হিসেবে ফিলিস্তিনে নিয়ে আসার জন্য বিভিন্ন উপায় খুঁজেন। তখন ফিলিস্তিন ছিল ওসমানীয় সাম্রাজ্যের অধীনে। এই জায়নবাদের জনক ওসমানীয় সুলতান আব্দুল হামিদের কাছে প্রস্তাব দেন যে জর্ডানের বলকা অঞ্চলে ইহুদিদের বসতি স্থাপনের সুযোগ দেয়া হোক। সুলতান আব্দুল হামিদ জানতেন যে তাদের ওখানে বসবাসের সুযোগ দেয়া মানেই হচ্ছে তারা ওখান থেকে ফিলিস্তিনে একটা ইহুদি রাষ্ট্র গঠনে নেমে যাবে। তাই তিনি তাদের সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এবার এই সাংবাদিক হেজেল তার মিডিয়ার বস এবং ব্যবসায়ী নিউলিন্সকিকে পাঠান আব্দুল হামিদের কাছে। একটা চিঠি নিয়ে তিনি হাজির হন আব্দুল হামিদের সামনে। ইউরোপের বিভিন্ন দেশে বিশাল ঋণে জর্জরিত ওসমানীয় সুলতানকে সে চিঠিতে এরকম প্রস্তাব দেয়া হয় যে ইহুদিদেরকে ফিলিস্তিনে বসতি স্থাপনের সুযোগ দিলে আপনাদের যে বিশ হাজার পাউন্ডের মতো বৈদেশিক ঋণ আছে সেটার পুরোটাই ধনী ইহুদিরা পরিশোধ করে দিবে, আর ইউরোপ থেকে আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হবে না। অর্থাৎ আপনি আমাদেরকে ফিলিস্তিনে বসতি করার সুযোগ দিন আর আমরা আপনাকে সব ঝামেলা মুক্ত করে দেব। আর ইহুদিরা রাজনীতি করে না, সুতরাং আমরা আপনার রাজনৈতিক কোনো ক্ষতিও করব না। এরকম একটা প্রস্তাব দেয়া হয় সুলতান আব্দুল হামিদকে। আব্দুল হামিদ তখন তার সেই ঐতিহাসিক উত্তরটি দেন। তিনি বলেন, আমি এক ইঞ্চি জমিও বিক্রি করতে পারবো না, কারণ ওগুলো আমার নয়, আমার জনগণের সম্পদ। তারা এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে, তাদের রক্ত দিয়ে এটিকে সমৃদ্ধ করেছে। সুতরাং এটি যদি কেউ কেড়ে নেয়ার চেষ্টা করে, আমরা আমাদের রক্ত দিয়ে এই ভূমিকে আবরণ করে রাখতে জানি এবং দরকার হলে আবার করব। কিন্তু জায়নবাদীরা নাছোড়বান্দা, তারা বিভিন্ন পন্থায় চেষ্টা করে। নিউলিন্সকি ঘোষণা দেন যে যে করেই হোক ফিলিস্তিন তারা দখল করবেই। আব্দুল হামিদ তাদের পরিকল্পনা জানতে পেরে ফিলিস্তিনের সব ইহুদিদের যাতায়াতের উপরে কড়া নজরদারির নির্দেশ দেন এবং ইহুদিদের কাছে ওখানের কোনো জমি বিক্রির উপরেও নিষেধাজ্ঞা জারি করেন তিনি। এবার ইহুদিরা তাদের পরিচয় গোপন করে, ভুয়া পরিচয়পত্র জোগাড় করে, সেগুলো দিয়ে মুসলমান হিসেবে ওখানকার জমি কেনার চেষ্টা করে। এটাও আব্দুল হামিদের কাছে ধরা পড়ে। উপায়ন্ত না দেখে ওখানকার যারা জমি বেচার আগ্রহ দেখাতো, আব্দুল হামিদ নিজেই তাদের কাছ থেকে জমি কিনতেন, যেন সে জমিগুলো হাতছাড়া হয়ে না যায়। এবার এই জায়নবাদীরা আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করতে উঠে পড়ে লাগে। সালতানাতের মধ্যে দানা বেঁধে ওঠা অসন্তোষকে আরো উস্কিয়ে দেয়, মদত দেয় এবং শেষ পর্যন্ত উনিশশো নয় সালের সাতাশে এপ্রিল আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করা হয়। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে, এই আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করার মাত্র ষোলো দিন আগে, অর্থাৎ উনিশশো নয় সালের এগারোই এপ্রিল ছেষট্টিটি ইহুদি পরিবার তেল আবিবে একত্র হয়ে একটা হাউজিং এস্টেট প্রতিষ্ঠা করে, যেটা বর্তমানে ইসরায়েলের রাজধানী তেল আবিবের প্রতিষ্ঠাকাল হিসেবে পরিচিত।
অর্থাৎ বর্তমান ইসরায়েলের বীজ বপন করা হয় সুলতান আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করার মাত্র ষোলো দিন আগে, এবং তারা জানত যে আব্দুল হামিদ যে কোনো সময় ক্ষমতাচ্যুত হচ্ছেন। যাই হোক, এরপর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশরা ওসমানীয় সাম্রাজ্য ভাঙার পরিকল্পনা বাস্তবায়নের সর্বশক্তি প্রয়োগ করে। সেই বিভক্ত ওসমানীয় সাম্রাজ্যের কোন অংশে আগামী পঞ্চাশ থেকে একশো বছরে কে কি করবে, কিভাবে করবে, সেগুলো নির্ধারণ করে তারা। ফিলিস্তিনে একটা ইহুদি রাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়নে উনিশশো চোদ্দ সালে ব্রিটিশ যুদ্ধ ক্যাবিনেট জায়নবাদীদের ইহুদি রাষ্ট্র গঠনের উচ্চাভিলাষকে সমর্থনে একটা স্মারকলিপি প্রকাশ করে। এরপর উনিশশো সতেরো সালের শেষ দিকে, বিশ্বযুদ্ধ তখনও শেষ হয়নি, সে সময়ে ব্রিটিশ পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোর দেশটির জায়নবাদের নেতা ব্যারন রথচাইল্ডের মাধ্যমে বিশ্ব জায়নবাদী ফেডারেশনের কাছে একটা চিঠি দেয়। বেলফোর ডিক্লারেশন নামে পরিচিত সেই ঘোষণায় ফিলিস্তিনে একটা জায়নবাদী ইহুদি রাষ্ট্র গঠনে ব্রিটিশ সরকার সমর্থন দিবে বলে স্পষ্ট জানানো হয়। কয়েকদিন পরে সেই চিঠি পত্রিকায় ছাপিয়ে সারা বিশ্বকে এই অবৈধ কাজের জানান দেয়া হয়, আর সেখান থেকেই আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়া হয় এই জায়নবাদী রাষ্ট্রটির। প্রথম বিশ্বযুদ্ধ তখনও চলছে। ব্রিটিশরা আর ফ্রেঞ্চরা তখন ওসমানীয় সাম্রাজ্য এবং মুসলিম বিশ্বের শক্তিশালী খুঁটি আর শেষ ভরসার স্থলটুকু গুঁড়িয়ে দিতে মরণ কামড় দিচ্ছে। তখন একদল আরব এই ব্রিটিশ আর ফ্রেঞ্চদের মদদে স্বাধীন রাষ্ট্র গড়ার আর ক্ষমতার নেশায় ওসমানীয়দের বিরুদ্ধে লড়াই করে ফিলিস্তিনে, সিরিয়ায়, ইরাকে এবং সৌদি আরবে। কিন্তু তারা বুঝতেই পারেনি যে ব্রিটিশরা তাদেরকে ওসমানীয়দের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন করছে। তাদের দিয়ে ওসমানীয় সাম্রাজ্য ভেঙে মধ্যপ্রাচ্যে এমন এক সন্ত্রাসের বীজ বপন করছে যার দুর্দশা পরবর্তী একশো বছর ধরে ভোগ করবে সারা মধ্যপ্রাচ্য, আরব বিশ্ব এবং সারা বিশ্ব। এরপর ওসমানীয় সাম্রাজ্য ভেঙে যায়, খেলাফত এবং সালতানাতকে বিলুপ্ত করা হয়। মুসলিম বিশ্বে জন্ম নেয় নতুন কিছু ছোট ছোট জাতিরাষ্ট্র। যেই ওসমানীয় সাম্রাজ্যের খলিফা শেষ রক্তটুকু দিয়ে ফিলিস্তিন রক্ষার শপথ করেছিলেন, তার চোদ্দ গোষ্ঠীর নাম চিহ্ন মুছে দেয়া হয় আধুনিক তুরস্কের বুক থেকে। ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা আসতে শুরু করে ফিলিস্তিনে। ফিলিস্তিনিদের ঘর, বাড়ি, জায়গা, জমি দখল করতে শুরু করে তারা। শুরু হয় সেখানে হায়নাদের রাজত্ব। সেই যে জায়নবাদের মূল তিনটি ধারা, হয়তো তুমি তাদের কথা শুনবে এবং মুখ বুজে মেনে নিবে, নয়তো তোমাকে স্বেচ্ছায় নির্বাসন আর বেশি জোরাজুরি করলে নিশ্চিহ্ন করে দেয়া। সেটাই শুরু করে তারা তখন। গ্রামের পর গ্রাম ফিলিস্তিনিদের উচ্ছেদ অভিযান শুরু করে।
ইহুদিদের আক্রমণ থেকে জীবন বাঁচাতে শত শত বছর ধরে বসবাস করা এই ফিলিস্তিনিরা তাদের বাপ দাদাদের ভিটেমাটি ছেড়ে পালাতে বাধ্য হয়। শুধুমাত্র পরনের কাপড় নিয়ে ছুটতে শুরু করে অজানার উদ্দেশ্যে। আর এভাবেই শুরু হয় ইহুদি ধর্মীয় মৌলবাদের আর জায়নবাদী সন্ত্রাসের এবং চরমপন্থার। যদিও বিখ্যাত সেই ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধকে ধরা হয় ইহুদি মৌলবাদের প্রথম বীজ বপনের সময় হিসেবে, কারণ তখন গুশ এমুনিম নামের মৌলবাদী চরমপন্থী সংগঠনটি আত্মপ্রকাশ করে। কিন্তু জায়নবাদী জঙ্গিবাদ এবং উগ্র ধর্মীয় জায়নবাদের শুরু আরও অনেক আগে। আঠেরোশো আটচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত যে ইহুদিরা ফিলিস্তিন ভূমিতে এসেছে, তারা ফিলিস্তিনিদের হত্যা, নির্যাতন সহ তাদেরকে দেশ ছাড়া করতে যত প্রকারের শক্তি প্রয়োগ দরকার সবকিছুই করেছে এবং সেগুলো করার জন্য অনেকগুলো জঙ্গি সংগঠন গড়ে তোলে। টমাস সুয়ারেজের সন্ত্রাসের রাজ্য, সন্ত্রাসবাদ কিভাবে আধুনিক ইসরায়েলের তৈরি করেছে নামক বইয়ে তিনি লিখেন যে জায়নবাদী সন্ত্রাস ব্রিটিশ ম্যান্ডেট চলাকালীন ওই অঞ্চলে হুকুম ছড়ায় এবং সব ঘটনার গতিপথকে তারাই নির্ধারণ করার পর্যায়ে চলে যায়। পরবর্তীতে এটাই হয়ে ওঠে ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাস, যা আজও মধ্যপ্রাচ্যের সব ঘটনার কলকাঠি নাড়ছে।